ডক্টর জাহাঙ্গীর কবির আমার খুব পছন্দের একজন মানুষ, কিন্তু গত কিছুদিন ধরে যে ভিডিওটা খুব ঘোরাঘুরি করছে অনলাইনে, ওই ভিডিওটা দেখে আমার খুব খারাপ লেগেছে এবং আমি ওনার সমালোচনা করতে বাধ্য হয়েছি। ভিডিওটা মেডিকেল বিষয়ক না, চিকিৎসা বিষয়ক কোনো ভিডিও না, চিকিৎসা বিষয়ে আমার কোনো জ্ঞানও নেই, আমি বলতে পারবো না। এটা ধর্মীয় বিষয়ে ওনার করা ভিডিও, আর এই বিষয়টা যেহেতু ধর্মের সে কারণেই কিছু বলছি। আর ধর্মের বিষয়ে আমাদের খুব একটা জ্ঞান আছে আমি সে কথা বলছি না, কিন্তু যেটা বেসিক ন্যূনতম যেটা জ্ঞান থাকার দরকার একজন মুসলিম হিসেবে ফরজ, সেই জ্ঞানটা তো আছে। আর এখান থেকেই উনি ভিডিওতে যে কথাগুলো বলেছেন বেশিরভাগই শিরকে ভরা, অর্থাৎ আল্লাহর সাথে অংশীদারিত্ব স্থাপন করার মতো এবং ইমান বিধ্বংসী কথাবার্তা। আমি ওনার কথা থেকেই কোট করছি, একে একে বলছি। উনি প্রথম যেটা বলেছেন সেটা হলো, আল্লাহ পৃথিবীর পরিকল্পনা করেছেন এইখানে, এভাবে বলেছেন, আল্লাহ পৃথিবীর পরিকল্পনা করেছেন এইখানে। তো আল্লাহ এইখানে বলে উনি কি বোঝাতে চাচ্ছেন যে আমাদের মতো পরিকল্পনা বা আমাদের মতো তিনি ভেবেছেন? বিষয়টা শুনতে ভালো না এবং এটা শ্রুতিকটু, আপত্তিকর। এটা এর বাইরে আরও অনেক কথা বলেছেন যেগুলো খুবই ভয়ঙ্কর, এটা অতটা ভয়ঙ্কর না হলেও। এরপর উনি বলেছেন মানুষ বানাবেন এখানে আগে ভেবেছেন, তারপর তিনি মানুষ বানিয়েছেন। এই মেসেজটা তিনি কোথায় পেলেন? আর আল্লাহকে ভাবতে হয়, কোনো কিছু বানাতে হলে ভাবতে হয়, পরিকল্পনা করতে হয়, এটা উনি কোথায় পেলেন? যাই হোক, এটা খুবই বেশি আপত্তিকর না। পরে যেটা বলেছেন উনি, প্রত্যেক মানুষের মধ্যে আল্লাহ আরেকটা আল্লাহ, অর্থাৎ নিজের একটা সত্তা দিয়েছেন। নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ প্রত্যেক মানুষের ভেতরেই একটা আল্লাহ, অর্থাৎ নিজের একটা সত্তা দিয়েছেন। আল্লাহ কি মানুষকে প্রত্যেক মানুষ বা প্রত্যেক প্রাণীতে আরেকটা করে সত্তা দিয়েছেন? নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ইমান বিধ্বংসী কথা এবং শিরকি কথা। এটা সর্বেশ্বরবাদের মতো যে প্রত্যেক প্রাণীর মধ্যেই অথবা প্রত্যেক মানুষের মধ্যেই একটা করে আল্লাহ আছে, মানে একটা করে সৃষ্টিকর্তা আছে, যেটা অনেক ধর্মের মানুষই বিশ্বাস করেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ইমান বিধ্বংসী কথা এবং এর ফলে ইমান যাবে যদি কেউ একটা বিশ্বাস করে। এরপর তিনি বলেছেন মানুষ চাইলেই সৃষ্টি করতে পারে। নাউজুবিল্লাহ, মানুষ আসলে চাইলে কিছু সৃষ্টি করতে পারে না। এখন অনেকে বলবেন যে উনি অন্য সেন্সে বলেছেন, অন্য না, এভাবে বলা যায় না। আপনি যেই সেন্সেই বলেন এভাবে বলা যায় না। মানুষ কোনো কিছু সৃষ্টি করতে পারে না, ধ্বংসও করতে পারে না। এটাকে যদি আমি হালকা করেও নেই, তারপর উনি বলেছেন মানুষ চাইলেই সৃষ্টি করতে পারে, চাইলে ধ্বংস করতে পারে, সব ক্ষমতা আল্লাহ মানুষকে দিয়েছেন। আল্লাহ মানুষকে সকল ক্ষমতা কিন্তু দেননি, মানুষ চাইলে যা কিছু করতে পারে না।
এরপর তিনি যেটা বলেছেন আরও ভয়ঙ্কর কথা, আল্লাহ চেয়েছেন তারই মতো একটি জিনিস পৃথিবীতে পাঠাতে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আল্লাহ তার মতো একটা সৃষ্টি, আল্লাহ তো সৃষ্টি নন, তার মতো কিছু একটা সৃষ্টি করে পাঠাতে চেয়েছেন। এই ধরনের কথা আমাদের ইমানের সাথে সাংঘর্ষিক। তারপর বলেছেন তিনি, আল্লাহ আর আমাদের মধ্যে পার্থক্য, নাউজুবিল্লাহ, আমাদের এবং আল্লাহর মাঝে তুলনা করা যায় না। আল্লাহ চাইলেই সব হয়, আমাদেরকে ভাবতে হয়, চেষ্টা করতে হয়। এটা নাকি আমাদের আর আল্লাহর অর্থাৎ সত্তার সাথে সৃষ্টির পার্থক্য, এটা স্রষ্টার সাথে সৃষ্টির, এটা কখনোই না। কারণ আল্লাহ এবং আমাদের মাঝে আমরা কোনো রকম সম্পর্ক তুলনাও করতে পারি না। আমরা হলাম সৃষ্টি আর আল্লাহ হলেন স্রষ্টা। তিনি বলেছেন আল্লাহ ভাবলেই হয় আর আমাদের চেষ্টা করতে হয়। তারপর উনি বলেছেন আল্লাহ রিজিক দেন, আমরাও রিজিক দিতে পারি। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। আমরা কি করে রিজিক দিব? আল্লাহই তো আমাদের রিজিক দেন। এখন কেউ যদি বলেন উনি অন্য অর্থে বলেছেন, না, এই কথাটা তো এভাবে বলা যায় না। আপনি যে অর্থেই বলেন, আল্লাহর সত্তার সাথে যেগুলো সম্পৃক্ত এই কথাগুলো বলতে আপনাকে ভেবে বলতে হবে। তারপরে যেটা আছে সেটা হলো প্রতি পরিবারে একজন রিজিকদাতা আছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। প্রতি পরিবারে অর্থাৎ যারা খাবার দাবারের যারা রুজির ব্যবস্থা করেন, অর্থের সংস্থান করেন, তারা নাকি এক একজন করে রিজিকদাতা, আস্তাগফিরুল্লাহ। তারপর তিনি বলেছেন আল্লাহ আপনার মাধ্যমে আল্লাহ রিজিক দেন, আর তার মানে হলো উনার কাজটা আপনি করলেন, নাউজুবিল্লাহ। উনি বলছেন আল্লাহ আপনার মাধ্যমে রিজিক দিলেন কাউকে, অর্থাৎ আল্লাহর কাজটা আপনি করলেন, নাউজুবিল্লাহ মিন জালিক। এটা ইমান বিধ্বংসী কথা। তারপর উনি বলেছেন আপনি দেবেন 361, যে কোনো একটা প্রসঙ্গে বলেছেন আপনি দেবেন 361 জনের রিজিক, আর আল্লাহ দেবেন আনলিমিটেড। মানে আল্লাহ এবং আমাদের সাথে পার্থক্য এটা, আমরা অল্প অল্প দিতে পারি রিজিক, আর আল্লাহ দিতে পারেন আনলিমিটেড, নাউজুবিল্লাহ মিন জালিক। এরপর তিনি সর্বশেষ যেটা বলেছেন, আমি যেটা সর্বশেষ শুনেছি হয়তো আরও বলেছেন, যে সৃষ্টির ভেতরে আল্লাহ তার সব গুণ দিয়ে দিয়েছেন। আল্লাহ কিন্তু সৃষ্টির ভেতরে আল্লাহ সব গুণ দেননি এবং আল্লাহর গুণের সাথে আমাদের গুণ তুলনাও করতে পারি না। আমাদের অনেক গুণ আছে, আল্লাহ মানুষকে অনেক গুণ দিয়েছেন, যেমন মানুষের দয়া আছে, ক্ষমাশীলতা আছে, ধৈর্য আছে মানুষের, কিন্তু এই গুণগুলো কখনোই আল্লাহর গুণের সাথে তুলনীয় নয়। আল্লাহর গুণ সেটা একমাত্র আল্লাহর জন্য খাস, মানুষের সাথে বা কোনো সৃষ্টির সাথে আল্লাহর গুণের তুলনা চলে না। মানুষের অথবা সৃষ্টির কোনো গুণই আল্লাহর গুণের মতো হতে পারে না, আর আল্লাহর কোনো গুণ সৃষ্টির কোনো গুণের সাথে তুলনীয় নয়। আল্লাহর গুণ সম্পূর্ণ আলাদা, তবে আমাদেরকে কিছু গুণ আল্লাহ দিয়েছেন, সেটা আল্লাহর গুণের সাথে তুলনীয় নয়। তো এই কথাগুলো বললাম এই কারণে যে ডক্টর জাহাঙ্গীর কবিরকে বেশ ভালো লাগে, যদিও সকল কথার সাথে উনার সকল ট্রিটমেন্টের সাথে আমরা অনেকেই একমত নই, সমালোচনা আছে, আমিও একমত নই, আর আমি ওনার রোগী না, তারপরে উনি অনেক কথাই বলেন যেগুলো আমরা মেলাতে পারি না। যাই হোক, এটা মেডিকেলের ব্যাপার, যারা ডাক্তার তারা বুঝবেন।
যারা স্বাস্থ্য সম্পর্কে ভাবনা করেন তারা বুঝবেন, আমরা জানি না। কিন্তু এই যে ইমানের বেসিক বিষয়গুলো নিয়ে উনি বলেছেন, এটা খুবই আপত্তিকর এবং খুব খারাপ লেগেছে, সে কারণে বললাম। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফিজ।